Good afternoon friends, আজকে তোমাদের বাগান দেখাতে নিয়ে এসেছি। এখনও বিকেল বিকেল হয়ে আসছে, তাই দিনের আলোয় প্রতিদিন তোমাদের ছাদ বাগান দেখায়। আজকে আমি একদম পদ্ম বাগানের কাছে চলে এসেছি, পদ্ম বাগান দেখাবো। তো চলো দেখতে থাকো। ভালোই হয়েছে আমার পুষিটার। দেখো এখানে জল আছে, দিব্যি জল খাচ্ছে, আর আমি এখানেই ওটাকে হাত দিয়ে আবার সব পরিষ্কার করি। সত্যি একদিকে পদ্ম গাছগুলো তারা জলে বেঁচে থাকে, আর একদিকে আবার আর একটা প্রাণী এসে জল খেয়ে তার প্রাণকে বাঁচায়। কতটা মানে পরিবেশে একে অপরের ওপর নির্ভরশীল সেটা আমরা বইয়ের পাতায় পড়েছি, আজকে কিন্তু প্রত্যক্ষ দেখালাম তোমাদের যে একে অপরের ওপর নির্ভরশীল। তো এতগুলো পদ্ম গাছের মধ্যে দুটো গাছে কুড়ি এসেছে, দেখতেই পাচ্ছ। এই একটা, চলো দেখতে থাকো রেলগাড়ির মতন। আর একটা দেখাবো যে একটা পাত্রে পাঁচটা কুড়ি এসেছে, তার মধ্যে এটা একটা সুন্দর ফুল ফুটছে, এই যে। হুম, আর জলজ ফুল আছে কিছু। আর এগুলো বেশ বড় বড় পদ্মর ফুল ফুটবে, তাই একটু দেরি হচ্ছে দর্শক বন্ধু। বড় বড় পাতা, তার মানে বড় বড় ফুল ফুটবে। যত পাতা ছাড়বে সেখান থেকেই আবার কুড়ি আসবে। শ্যাওলা হচ্ছে, প্রচন্ড শ্যাওলা হচ্ছে। কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে যে আমার পদ্ম বাগান তোমাদের কেমন লাগছে। আরও দেখাবো। এই হলো পদ্ম বাগান। তারপরে দেখাবো আঙুর, আঙুর গাছ। আঙুর গাছটা খুব সুন্দর হচ্ছে আস্তে আস্তে। সে এই প্রান্ত থেকে দেখো, এক প্রান্ত থেকে আর এক প্রান্তে অনেকটাই ও চলে গেছে। কুচি কুচি পাতা বেরিয়েছে, পাতাগুলোকে এগুলোকে একটু তুলে তুলে দিতে হবে। এই এবার আঙুর আসার সময় হয়ে গেছে, এপ্রিল মাসে তো আঙুর হয়। চমকে চমকে যাবে গো, বেঁধে বেঁধে দিতে হবে, নাহলে হবে না, বেঁধে দিতে হবে।
ঝুলেই থাকবে ওরা। আর এপ্রিল মাসে শুনেছি আঙুরের ফল বেরোয়, এখনো বেরোয়নি, আমি কবে বেরোবে জানি না, দেখতে হবে। গতবার একটা হয়েছিল। নতুন নতুন পাতা বেরোচ্ছে, প্রচুর খাবার দিয়েছিলাম আমি, পাতাগুলো একটু ইয়ে হয়ে গেছে। আবার ওই এই গুঁড়িটা যে কোন দিকে পাঠাবো ওদের, একদিক থেকে আরেক দিকে। ও চলে এসেছো, welcome. যারা দেখছো প্রত্যেক দর্শককে দেখায় যে কত দূর থেকে আমার আঙুর গাছ এসেছে। দেখো এখান থেকে দেখাতে দেখাতে যাব। আর এটা হচ্ছে আমার নতুন ড্রাগন প্রজেক্ট, কত খুশি বেরিয়ে গেছে দেখো। এদেরকে আমি তিন মাস আগে এনেছিলাম। যাই হোক, বেশ স্নান হয়নি নাকি এখনো? হ্যাঁ, স্নান করোনি? হয়ে গেছে। অসাধারণ হবে যদি এটাকে স্ট্রাকচার। হ্যাঁ, হুম, এটা আমার গ্রাউন্ডে। তোমাদের তোমাদের তো বলেছিলাম ছাদ থেকে নিচে নামিয়ে নিয়ে চলে এসেছি আমার গাছগুলোকে। কেন নিয়ে এসেছি সেটা তো চ্যানেলেও বলেছি, লাইভেও বলেছি দর্শক বন্ধু। তো যাই হোক, নিচে এসে ওরা বেশ ঠান্ডাতে ভালোই আছে, কারণ উপরে টালির শেড, নিচে একটু ছাওয়া ছাওয়া জায়গাতে ভালোই আছে। এই যে দেখতে পাচ্ছ এ গাছ শুকিয়ে শুকিয়ে একটু জল দিতে হবে। চন্দ্রমল্লিকা গাছ, এরা একটু একটু মাথা উঁচু করছে, এদেরকে চারা তৈরি করতে হবে। এটা হচ্ছে হ্যাঙ্গিং, হ্যাঙ্গিংগুলো খুব সুন্দর আছে, কারণ ওখানে না ছোট জায়গাতে ওরা বাঁচছিল না, কিন্তু এখানে এসে প্রাণ খুলে বাঁচছে ওরা, বেশ ভালো লাগছে ওদের এখানে। আর এই পাতা, এই গাছটা দেখছি এখানে ছাওয়াতে এসে বেশ সুন্দর, আবার কচি কচি দুটো ডালও বেরিয়েছে, কয়েকটা ডাল বেরিয়েছে। সব মিলে ভালো, কারোর এখানে ভালো লাগছে, কেউ আবার ঠান্ডাতে বেশি সবুজ হয়ে যাচ্ছে। সব মিলে ভালো আছে। চলো তোমাদের আজকে দেখাবো আমার গ্রাউন্ডে যে জবা গাছ আছে, সেই জবা গাছে সুন্দর সুন্দর জবা ফুল ফুটেছে। আর এই হচ্ছে আমার পদ্ম, পদ্ম বাগান। পদ্ম বাগান অ্যাকচুয়ালি পদ্ম বাগান দেখানোর জন্যই তোমাদেরকে নিয়ে এসেছিলাম। তোমরা যারা দেখছো দেখো যে আমার এই যে পদ্ম বাগান খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমি পদ্ম বাগান তৈরি করেছি। এখানে বত্রিশটা গামলা আছে, বত্রিশটা গামলাতে একটাও আছে, আবার অনেকগুলো আছে। একটু চলো দেখাবো আজকে জবা, কত সুন্দর জবা, প্রতিটা ফুল ফুটেছে খুব সুন্দর। গ্রাউন্ড গার্ডেন, এটা হচ্ছে দত্তপ্রিয়া, খুব সুন্দর দারুণ হয়েছে, বেশ বড় সড়ো হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে, খুব সুন্দর দত্তপ্রিয়া গাছ। পাশেই আছে চিত্রক, খুব সুন্দর গাছ। এখানে একটা খুব সুন্দর করবি ফুল ফুটেছে, এই যে দেখো অসাধারণ করবি। হ্যাঁ, ওদিকে তো গোলাপি করবি আছে, এখানে ওটা থোকা থোকা করবি, খুব সুন্দর করবি হয়েছে। হ্যাঁ, চলো তোমাদের দেখাই যে কত সুন্দর সুন্দর ফুল এসেছে আজকে। এই পয়েন্সেটিয়া গাছটা নভেম্বর মাস থেকে ফুটছে, পয়েন্সেটিয়া। হ্যাঁ, আর এটা হচ্ছে করবি, এটা হচ্ছে মালভা। আর শুধু ফুল গাছ দেখো, এটা হচ্ছে থোকা টগর, এই থোকা মাধবীলতা, খুব সুন্দর করে ফুলের গাছ, কাছে গন্ধ। এটা হচ্ছে ল্যান্ট্রেনা, এটা তারামণি। সব রকম ফুল গাছ দেখাবো আজকে দর্শক বন্ধু। এখানে আছে অনেক টগর, একটা ডালে কতগুলো কুড়ি এসেছে, একটা ডালে না একটা গাছে। আর এই আজকে চলো তোমাদের দেখাবো জবা। ও অসাধারণ অসাধারণ, তুমি দেখে যাও জবা, জবার কত রকম কালার আছে, কত রকম জবা। ওটা হচ্ছে, এটা হচ্ছে কি বলে এটাকে, এই যে পঞ্চমুখী জবা। সব মিলে খুব সুন্দর, খুব সুন্দর সাদা জবা। এখানে এখনো চন্দ্রমল্লিকা ফুটছে, এই দেখো। আর আছে মিলি। কে আছো অবশ্যই একটু মিষ্টি কমেন্ট করো, কেমন লাগছে বাগান।
চলো জবা ফুল দেখো, ও অসাধারণ জবা। এই যে এই যে জবাটা দেখছো, এই জবাটা হচ্ছে এই দেখো গোলাপির মধ্যে আবার সাদার আভা। আচ্ছা, এখানে একটা অরেঞ্জ কালারের এই যে বেশ বড় জবা। আর এটা আরে বড় খুব। আর তোমাদের তো দেখিয়েছি এর আগে একটা একটা লেবু গাছে কত লেবু এসেছে, লেবু আর পেয়ারা। এই যে প্রচুর প্রচুর লেবু, প্রচুর এসেছে। বেদানা গাছে বেদানার ফুল, সব মিলিয়ে খুব সুন্দর। এখানে রয়েছে রক্তগাঁদা। দেখো এখান থেকে দেখো, তাহলে বুঝতে পারবে কত ফুল এসেছে পেয়ারার। এটা খুব ভালো লাগে, এটা দারুণ গন্ধ। এই যে এই গাছটায় প্রচুর পেয়ারা এসেছে, প্রচুর, মানে পেয়ারা পাতা থেকে পেয়ারাই বেশি। হোক বড় হোক অবশ্যই দেখাবো। তবে এই গাছগুলোতে লেবু আমার একদমই হয়নি, কেন হয়নি বুঝতে পারছি না, অবশ্যই ট্রিটমেন্ট করব। আর এই সবেদা গাছে একটি মাত্র সবেদা হয়েছে। আমড়া গাছে প্রচুর আমড়া এসেছে। এটা হচ্ছে কামরাঙা গাছ, একটা মারা গেছে কামরাঙা গাছ। আর সব মিলিয়ে আজকে তোমাদের দেখাতে পারলাম, ভীষণই ভালো লাগছে। এই যে এটা হচ্ছে বাদাম গাছ। সুমন লিখছে হাই, কেমন আছো তুমি? আমি ভালো না, খারাপ, আমার শরীর ভীষণ খারাপ, প্রচণ্ড কাশি। আজকে তোমাদের এই গ্রাউন্ড গার্ডেনে নিয়ে এসেছি, প্রতিদিন তো ওপরে দেখায়, এত সুন্দর সুন্দর জবা, অসাধারণ অসাধারণ। বেশিক্ষণ থাকতে পারবো না, এবার অনেকক্ষণ এসেছি, স্কুল থেকে এসেই দেখালাম। প্রচণ্ড কাশি, শরীর খারাপ, শ্বাসকষ্ট, ভীষণ শরীর খারাপ। আর এই গাছটা তো অপূর্ব অপূর্ব। আহ এখানে আছে বেলি, জুই, ল্যান্ট্রেনা, কত সুন্দর কালার দেখো, কালার দেখো দর্শক বন্ধু, কালার খুব সুন্দর সুন্দর। কোনটা ছেড়ে কোনটা তোমাদের দেখাবো, অসাধারণ অসাধারণ ফুল গাছ। এটা হচ্ছে মালভা, খুব মিষ্টি ফুল গাছ দেখো। আর এটা হচ্ছে হুম বলে ডাবল মাধবীলতা, কি সুন্দর দেখো, দেখছো তো, অসাধারণ, খুব সুন্দর, প্রচুর ফুটবে। আর এখানে আছে, ওহ কি মিষ্টি গন্ধ, আর পয়েন্টসেটিয়া। তবে একটা কথা কি দর্শক বন্ধু, যে আমি ওদের ভালোবাসি বলে ওরাও আমাকে খুব ভালোবাসে, আর ওরা খুব মিষ্টি মিষ্টি ফুল দিয়ে আমাকে খুশি রাখে। ভীষণ ভালোবাসি আমি ওদের, এবং ওদের ওদের ভালোবাসাতেই আমি এ পর্যন্ত বেঁচে আছি। জানি না আর বেশি দিন বাঁচবো কি না, যার শরীরের অবস্থা ভীষণই খারাপ। যখন কোনো শরীর সমস্যা হয় কঠিন হয়ে যায়, সেটাই আমার ভীষণ ভয় করে। তো জানি না, সকলের ভালোবাসাতেই আমি ভালো থাকার চেষ্টা করি। মানুষ যেমন ভালোবাসে, গাছেরাও ভালোবাসে। সকলকে আমিও ভালো চোখে দেখি, খারাপ চোখে কাউকেই দেখি না। খারাপ মানুষ আরও ভালো থাকুক, ভালো মানুষ আরও ভালো থাকুক, এই কামনাই করি। তবে এই যে গাছগুলো হয়েছে অসাধারণ অসাধারণ, ভীষণই সুন্দর। আজকে তোমাদের দেখাতে পেরে আমার ভীষণ ভালো লাগলো। আর বেশিক্ষণ নাই, এক্ষুনি আমি চলে যাব। স্কুল থেকে এসে দাঁড়াইনি, একদম প্রথমেই এখানে চলে এসেছি। খুব মিষ্টি এই গাছটা। আর এখানে তো টমেটো এখনো হচ্ছে, দেখো দর্শক বন্ধু, এখনো টমেটো হচ্ছে। এই যে কি মিষ্টি দেখো, এটা খুব সুন্দর, খুব সুন্দর। আজকে তাহলে এইটুকুই, সকলে ভালো থেকো, টাটা।